আসসালামু আলাইকুম। আজকে আমরা বলবো যে প্রেগনেন্সিতে অ্যাকচুয়ালি আলট্রাসোনোগ্রাম কতবার করা উচিত। অনেকে আমরা ভাবি যে হয়তো মাসে মাসেই করতে হয়, মানে এক একজনের এক এক ধরনের ধারণা থাকতে পারে। সেই জন্যে মিনিমাম কখন কখন কয়েকবার আলট্রাসোনোগ্রাম করতে হবে সেটা নিয়ে একটু কথা বলি। আলট্রাসোনোগ্রাম প্রথমে হলে আমরা আর্লি প্রেগনেন্সি, মিস পিরিয়ড যদি সাইকেল রেগুলার থাকে, বুঝতে পারে হ্যাঁ আমি প্রেগনেন্ট, তাহলে 1.5 মাস পরে, 1.5 মাসের পরে যায় প্রথম আলট্রাসোনোগ্রামটা করলে ভালো। এবং সেই আলট্রাসোনোগ্রাম দিয়ে আমরা কি করব, সেই আলট্রাসোনোগ্রামে আমরা দেখব যে প্রেগনেন্সিটা আমরা কনফার্ম করব যে হ্যাঁ সে আসলেই রিয়েলি প্রেগনেন্ট। এটা একটা জিনিস। বাচ্চার হার্টবিট যদি দেখা যায়, সাধারণত 1.5 মাস 5 সপ্তাহের পরেই বাচ্চার হার্টবিটটা বোঝা যায়। তাহলে আমরা প্রথমে প্রেগনেন্সিটা কনফার্ম করলাম, এটা ইউটেরাসের ভিতরে আছে। অনেক সময় টিউবে প্রেগনেন্সি হয়, ফেটে যায়, এটা একটা মাতৃমৃত্যুর একটা কারণ। সেই জন্যেই আমরা প্রেগনেন্সি কনফার্ম করব এবং সেটা জরায়ুর ভিতরে আছে প্রেগনেন্সি, এটা কনফার্ম করব। এবং অনেক সময় বাচ্চা সংখ্যা বেশি থাকতে পারে, নাম্বার, সেটা দেখব। তারপরে ডেটিংটা, এই অনুযায়ী প্রথম দিকে একদম আর্লি আলট্রাসোনোগ্রাম অনেক সময় দেখা যায় যে মাসিকের ডেটটা ঠিক মতো বলতে পারে না বা সাইকেল ইরেগুলার থাকে, বুঝতেই পারে না কখন প্রেগনেন্ট হয়েছে। তাহলে এটা দিয়ে একটা ডেটিং, তার মাসিকের সাথে যদি মাসিক রেগুলার থাকে তা মাসিকের সাথে এই ডেটিংটা আমরা আর্লি ডেটিং, আর আদার কোনো প্যাথোলজি আছে কি না সেই জিনিসগুলো আমরা দেখব। এটা হলো আমাদের ফার্স্ট আলট্রাসোনোগ্রাম, আমাদের অবশ্যই করা উচিত এই জিনিসগুলো জানার জন্য। সেকেন্ড টাইম একটা আলট্রাসোনোগ্রাম আমরা করব 11 থেকে 13 সপ্তাহের মধ্যে। এই সময় আমরা কি দেখব, কিছু কনজেনিটাল অ্যানোমালি সেটা আমরা দেখব। সেটা কি, অনেক সময় দেখা যায় ডাউন সিনড্রোম থাকে। ডাউন সিনড্রোমে কি হবে, অনেক বয়সে দেখা যায় অনেক সময় মায়েরা বাচ্চা নেয় বা যে কোনো কারণেই ডাউন সিনড্রোম থাকতে পারে। সেখানে আমরা 11 থেকে 13 সপ্তাহের ভিতরে আমরা একটা স্ক্যান আলট্রাসোনোগ্রাম করব। সেখানে আমরা নুকাল থিকনেস, ওই ঘাড়ের পিছনে একটা শেষ পরে সেটার আমরা থিকনেস দেখব, নেজাল বোন দেখব। অনেক সময় দেখা যায় বাচ্চার মাথার খুলি নাই, তো এই সময় একটা অ্যানোমেলি দেখার জন্য আমরা 11 থেকে 13 সপ্তাহে একটা আলট্রাসোনোগ্রাম করতে পারি। পরবর্তীতে যেটা করব, থার্ড আলট্রাসোনোগ্রামটা আমরা 18 থেকে 20 সপ্তাহের সময় একটা আলট্রাসোনোগ্রাম করব, সেটাকে বলে anomaly scan. সেখানে বাচ্চার কোনো ডিফর্মিটি আছে কিনা, কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, একদম মাথা থেকে পা পর্যন্ত খুঁটায় খুঁটায় আমরা anomaly scan টা, সেটা 18 থেকে 20 সপ্তাহের মধ্যে আমরা anomaly scan টা আমরা করব। এবং যখন আমরা 5 মাসের সময় anomaly scan টা করব, তার সাথে আমরা তিনটা জিনিস দেখব। একটা হলো বাচ্চার কোনো কনজেনিটাল ডিফেক্ট আছে কিনা সেটা দেখব, আরেকটা হলো সার্ভাইকেল লেন্থটা দেখব। অনেক সময় সার্ভাইকেল লেন্থ, জরায়ুমুখের লেন্থ যদি ছোট থাকে তাহলে প্রিমেচিউর, সময়ের আগে ডেলিভারি হয়ে যায়, পানি ভাঙে, তাহলে সার্ভাইকেল লেন্থ দেখব।
আরেকটা হলো প্লাসেন্টাল লোকালাইজেশন, গর্ভফুলটা কোথায় আছে সেই জিনিসটা আমরা দেখব। যেহেতু গর্ভফুলটা স্বাভাবিকভাবে উপরের দিকে থাকে, সামনে অথবা পিছনে উপরের দিকে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় গর্ভফুলটা জরায়ুর মুখের কাছাকাছি থাকে। এটা হলো একটা মায়ের ডেঞ্জার সাইন, এটা তো অনেক ব্লিডিং হয়, অনেক সময় মা মারা যেতে পারে। সেই জন্যে আমরা anomaly scan তিনটা জিনিস দেখব। একটা হলো বাচ্চার ডিফেক্টটা দেখব, যে ডিফেক্ট আছে কিনা সেটা দেখব, তারপর সার্ভাইকেল লেন্থ দেখব, আরেকটা হলো গর্ভফুলের অবস্থানটা আমরা দেখব। এই জিনিসগুলো খেয়াল করব। আর যদি প্রিভিয়াস সিজার থাকে স্কার মার্কটা কেমন সেটাও আমরা দেখতে পারি। এটা হলো যে প্রেগনেন্সি যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা কয়বার আলট্রাসোনোগ্রাম করব। আর যদি অস্বাভাবিক হয়, পানি ভেঙে গেল বা রক্তের চাকায় বলে, সেটা হলো নির্ভর করবে যে আমার কী ধরনের সিচুয়েশন, সেটার উপর নির্ভর করে যে আমরা আলট্রাসোনোগ্রাম আর কখন কখন করব। কিন্তু স্বাভাবিকভাবে আমরা আর্লি আলট্রাসোনোগ্রাম করব কনফার্ম হওয়ার জন্যে, 11 থেকে 13 সপ্তাহে কিছু অ্যানোমালি দেখার জন্য করব সমস্যা। আর হলো 18 থেকে 20 সপ্তাহে টোটাল কোনো অ্যানোমালি আছে কিনা সেটা দেখব। আর একদম শেষের দিকে যেয়ে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করতে পারি। এই কয়বার আলট্রাসোনো স্বাভাবিক প্রেগনেন্সিতে এই কয়েকবার আলট্রাসোনোগ্রাম করলেই হবে, বারবার আলট্রাসোনোগ্রাম করার কোনো দরকার নাই প্রয়োজন ছাড়া।